তসলিমা নাসরিনের লেখা নিয়ে বাংলাদেশে বহু সংঘাত হয়েছে, বহু উত্তেজনা হয়েছে এবং সেটার প্রেক্ষিতে কিন্তু একটা রাষ্ট্রীয় অবস্থানে সরকার গেছে, তাকে তার বই নিষিদ্ধ করা, তাকে বাংলাদেশে নিষিদ্ধ করার মতো ঘটনা ঘটেছে। আমি কোথাও দেখলে, আমার অপছন্দ কোথাও দেখলে আমি সেখানে গিয়ে আঘাত করব বা উত্তেজনা ছড়াবো, সেই জায়গাটাতে আমাদের অনেকে দায়িত্বশীল ভূমিকা রাখছেন না। এটা একটা বিশেষ কারণে করতে হয়েছে, কারণ আমাদের কাছে গণতান্ত্রিক পথগুলো সব বন্ধ হয়ে গিয়েছিল। বইমেলায় যেটা হয়েছে সেটা কাঙ্ক্ষিত ছিল না, সেটা আমাদের ইমেজের জন্য ক্ষতি হয়েছে। আমরা যে কোনো বিষয়ে একটু মধ্যবর্তী অবস্থান নেওয়ার পক্ষে। এখানে কয়েকটা প্রশ্ন, একটা হচ্ছে আইনের প্রশ্ন, একটা হচ্ছে অধিকারের প্রশ্ন, আর একটা হচ্ছে জনমনে ক্ষোভ আমরা কিভাবে সেটাকে মেনটেন করব বা নিরসন করব সেটার প্রশ্ন। প্রথম কথা হচ্ছে প্রথম কথা হচ্ছে যে তসলিমা নাসরিনের লেখা নিয়ে বাংলাদেশে বহু সংঘাত হয়েছে, বহু উত্তেজনা হয়েছে এবং সেটার প্রেক্ষিতে কিন্তু একটা রাষ্ট্রীয় অবস্থানে সরকার গেছে, তাকে তার বই নিষিদ্ধ করা, তাকে বাংলাদেশে নিষিদ্ধ করার মতো ঘটনা ঘটেছে, সেটা আপনারা জানেন, এটা আমি ডিটেলস বলতে চাই না। সুতরাং তার বই বইমেলায় যাবে কি না, তার বই বইমেলায় প্রকাশ হবে কি না, বিক্রয় হবে কি না, সেটা অবশ্যই বাংলা একাডেমির একটা রেসপন্সিবিলিটি ছিল সেখানে, সেটা দেখা দরকার ছিল, প্রথম কথা। দ্বিতীয় হচ্ছে, আমরা যদি দেখি বাংলা একাডেমির কোনো রুলস রেগুলেশন আর আমাদের জাতীয় প্রত্যাশার কোনো কিছু বিঘ্নিত হচ্ছে, সেখানে আমাদেরকে সেটাকে প্রসেস অনুসারে প্রসিড করতে হবে, ঠিক আছে? সেটা এমন না যে আমি কোথাও দেখলে, আমার অপছন্দ কোথাও দেখলে আমি সেখানে গিয়ে আঘাত করব বা উত্তেজনা ছড়াবো, সেই জায়গাটাতে আমাদের অনেকে দায়িত্বশীল ভূমিকা রাখছেন না, সেই দায়িত্বশীল ভূমিকাটা আমাদেরকে রাখতে হবে। তিন নম্বর কথা হচ্ছে, আমরা মনে করি যে গণ অভ্যুত্থান, মানুষের ক্ষোভ এবং মানুষ রাস্তায় নেমে আসা, এটা একটা বিশেষ কারণে করতে হয়েছে, কারণ আমাদের কাছে গণতান্ত্রিক পথগুলো সব বন্ধ হয়ে গিয়েছিল, যার কারণে আমাদেরকে সংগ্রাম রাজপথে নেমে করতে হয়েছে, যেটাকে অ্যাপারেন্টলি মনে হতে পারে যে এটা একটা ক্ষোভ, বিক্ষোভ, ধ্বংসাত্মক কার্যকলাপ, কিন্তু মনে রাখতে হবে এটাকে ধীরে ধীরে একটা সিস্টেমের মধ্যে, নিয়মের মধ্যে আনতে হবে, আমাদের একটা আইনানুগ প্রক্রিয়া যেতে হবে। সেই জন্য আমরা মনে করি যে বইমেলায় যেটা হয়েছে সেটা কাঙ্ক্ষিত ছিল না, সেটা আমাদের ইমেজের জন্য ক্ষতি হয়েছে, আমাদের এই গণ অভ্যুত্থানের যে প্রসেস সেটাকে এটা প্রশ্নবিদ্ধ করতে পারে। আমরা একই সাথে বইমেলা কর্তৃপক্ষকে বলবো আপনারা দায়িত্বশীলতার ভূমিকা রাখেন, আর দর্শক বা পাঠকদেরকে বলবো আপনারাও এই জায়গায় একটা নীতিগত অবস্থান নেন, কোনো ধরনের আইন হাতে তুলে নেওয়ার ব্যবস্থাটা করবেন না। এটা আমাদের এই গণ অভ্যুত্থানের জন্য এবং বাংলাদেশকে একটা স্থিতিশীল অবস্থায় নেওয়ার জন্য এটা ক্ষতিকর।